আজকে আমি রান্না করব দেশি ছোলার শাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ফোড়নের জন্য কালিজিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা কুমড়ো ডালের বড়ি, আলু, বেগুন, হলুদ এবং লবণ আমার মূল উপকরণ। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। প্রথমে তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে ডালের বড়িগুলা ভেজে নেব। তেল মনে হয় তাতে নিয়ে এখনও এক এক করে ডালের বড়ি, বেগুন, আলু সবটাই। বড়িটা লাল লাল রঙ হয়ে গেছে, এখন বড়িগুলো আমি তুলে ফেলবো। বড়ি ভেজে আমি তুলে রাখলাম। এখন আমি এই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে, আলুটা একটু শক্ত, আলুটা একটু নরম হয়ে আসলে আমি এটার মধ্যে বেগুনটাও দেবো। আলু বেগুন দুটোই ভেজে নেবো। আসলে এর মধ্যে হলুদ লবণ দেওয়াই আছে। এখন এটা ভালো করে ভেজে নেব। এটা আলু বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে রাখবো এক এক করে। এর মধ্যে আমি আর একটুখানি তেল দেব, খুব বেশি তেল এখানে যাবে না। আর এর মধ্যে আমি এই যে কালিজিরাটা ফোড়ন দিয়ে দেব, আর সাথে কয়েকটা শুকনো লঙ্কা, তারপর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা হবে। এই যে শাকটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু লবণ ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর অল্প একটু পানি দেবো। এটা লবণটা ছিটিয়ে যাতে কতটুকু পানি বেরোয় তার উপরে নির্ভর করে অল্প একটু পানি দেবো। ঢাকনা দিয়ে রেখেছিলাম শাকে, এখন এটা বেশ মানে আর পানি লাগবে না। এর মধ্যে আমি একটুখানি আদা কুচি অথবা অল্প একটু আদা বাটা দিলেই হয়। এটা বরফ ছিল তো, আমি নেড়ে চেড়ে আবার ঢাকবো। এটা পানি শুকিয়ে আসলে তারপরে অন্য উপকরণগুলো মেশাবো। শাকের ঝোলটা শুকিয়ে এসছে। এখন আমি এই যে বেগুন ভাজা আলু, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। শাক প্রায় হয়ে আসার কাছাকাছি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা বেশ ভালোভাবে মিশে যাবে। এবার আমি ওই যে ভেজে রাখা বড়িটা, ওটা আমি গুঁড়ো করে নিয়েছি, এই বড়িটা এর মধ্যে আমি দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করতে হবে। গেল মজাদার ছোলার শাক রান্না। এখন পরিবেশন করব। এটা যখন খাবো তাতে নিচে এই যে কুমড়ো বড়িটা পড়বে। খুবই মজার একটা কুমড়ো শাক। আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। হয়ে গেল মজাদার ছোলার শাকের আর তুলসী মালা চালের ভাতের এই যে থালি। এখন আমি খেতে দেব সবাইকে।